নমস্কার। যাদের মীন রাশি বা মীন লগ্ন, তাদের সপ্তমে অবস্থিত কেতুর নক্ষত্র পরিবর্তন, অর্থাৎ কেতুর উত্তর ফাল্গুনী নক্ষত্র আপনাদের ষষ্ঠপতি নক্ষত্র নেওয়ার ফলে কী ধরনের জটিল সমস্যা থেকে, কী ধরনের জটিল পরিস্থিতির থেকে, কী ধরনের জটিল সমস্যার কালো অন্ধকার গহ্বরে ডুবে না যান, তার থেকে রক্ষা পেতে অবশ্যই আজকের প্রোগ্রামটি মিস করবেন না, শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদের ভাগ্য উন্নতি হয়তো করতে পারবো না, কিন্তু সাবধানতার মাধ্যম দিয়ে জীবনটাকে রক্ষা কবচ প্রদান করতে পারবো, যা আপনারা মেনে চলতে পারলে জীবনে অবশ্যই আপনারা কঠিন পরিস্থিতির থেকে নিজেকে রক্ষা ও সুরক্ষিত করতে পারবেন। জানতে হলে থাকুন আমার সাথে শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি যার উপর ভিত্তি করে পুরো প্রোগ্রামটি সীমাবদ্ধ রাখব সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট, অর্থাৎ যাকে কেন্দ্র করে আলোকপাতটি করব সেটি হচ্ছে কেতুকে কেন্দ্র করে আলোকপাতটি করব। সেই কেতু বর্তমানে কোথায় অবস্থানরত? আপনাদের সপ্তম ভাবে। তাহলে আপনাদের রাশি বা লগ্নটি রাহু কেতুর অ্যাক্সেসের ভিতর রয়েছে। তাহলে কেতু কার নক্ষত্রে প্রবেশ করছে? আপনাদের ষষ্ঠপতি নক্ষত্রে প্রবেশ করছে, অর্থাৎ রবির নক্ষত্রে প্রবেশ করছে। কবে প্রবেশ করবে? সেটি হচ্ছে 10ই নভেম্বর 2024। কতদিন থাকবে? প্রায় 8 মাসের কাছাকাছি। এরপরে কেতু আবার সপ্তম থেকে ষষ্ঠে 15ই মের পরে প্রবেশ করে যাবে। এইদিকে রাশি বা লগ্নতে রাহু অবস্থান আছে, 26 উত্তর ভাদ্রপদ নক্ষত্র 26 নম্বর নক্ষত্র নিয়ে রয়েছে। রাশি বা লগ্নের তৃতীয় বৃহস্পতি আছে বক্রী হয়ে। এই বৃহস্পতির বক্রী এটা 4 ফেব্রুয়ারি, 4 ফেব্রুয়ারি কেটে যাবে। এদিকে বৃহস্পতি 28শে নভেম্বর নক্ষত্র পরিবর্তন করে নেবে, করে বৃহস্পতি প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে আপনাদের পঞ্চমপতি নক্ষত্রে। এই যে পঞ্চমভাবে মঙ্গল আছে, থাকবেও 19শে জানুয়ারি পর্যন্ত আপনাদের পঞ্চমভাবে থাকবে মঙ্গল, এবং মঙ্গল ক্রমশ ধীর গতি নিয়ে আস্তে আস্তে সে বক্রি হওয়ার দিকে অগ্রগামী এবং 7ই ডিসেম্বর মঙ্গল বক্রি হয়ে যাবে। তাহলে এই ও তার সঙ্গে যে সুপার পাওয়ার, সুপার ক্ষমতাশালী, যাকে সবথেকে বেশি গুরুত্ব দিতে হয় সে হচ্ছে শনি। সে কোথায় রয়েছে? শনি আপনাদের একাদশ ও দ্বাদশপতি হয়ে দ্বাদশ অবস্থানরত, বর্তমানে বক্রি অবস্থায় আছে। 15ই নভেম্বর শনি ডাইরেক্ট হয়ে যাবে এবং সে ডাইরেক্ট হয়ে ক্রমাগত গতি নিতে নিতে আপনার রাশি বা লগ্নতে প্রবেশ করবে। সেটি হচ্ছে 29শে মার্চ, লিখছি দেখুন, 29শে মার্চ 2025। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো পরিলক্ষিত হবে এবং দেখতে পাবো তা আমি স্পষ্ট এবং ক্লিয়ার করে আপনাদের সামনে উপস্থাপন করব, আপনাদের ভালোর জন্য, আপনাদের জীবনের সাকসেসফুল লাইফের জন্য, আপনাদের জীবনের সুস্থতার জন্য আমি আছি আপনাদের পাশে সদা সর্বদা। বাস্তবটাকে বলবো, যেটা মেনে নিয়ে এবং তার থেকে সলিউশন বের করে এগোতে পারলে অবশ্যই আপনারা ভালো থাকতে পারবেন। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। মন মানসিকতা বলার পূর্বে ছোট্ট একটি বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে যারা এতকাল আমাকে বলছেন দাদা বা স্যার যে রবিবার ছাড়া আমরা ছুটি পাই না, রবিবার ছাড়া আমাদের ছুটি নেই বা আমরা সময় পাই না, তাদের জন্য, এবং যারা বর্ধমান, আসানসোল, হাওড়া, ওদিকে আপনাদের হুগলি, এই সাইডে বর্ধমানের দুর্গাপুর, এই রিলেটেড যারা রয়েছেন এবং যারা চাকরি করছে, ছুটি রবিবার ছাড়া ছুটি পান না, এবং অল ওভার অল সকল শ্রদ্ধেয় দাদা দিদি, কাকা কাকিমা, জেঠু জেঠিমা, আমার পিতৃ দেবের বয়সী মানুষজন, মাতৃদেবের বয়সী মানুষজন, সকলের উদ্দেশ্যে যদি ব্যক্তিগত যে কোনো বিষয়ে, যেহেতু আমি প্রত্যেকটা প্রোগ্রাম আমি করি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারোর উদ্দেশ্যে নয়, তাহলে ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী, পাম অনুযায়ী, নিউমোলজি অনুযায়ী যদি আপনারা কনসালটেন্সি পেতে চান প্রপারলি, কোনো ভাগ্য পরিবর্তন আশা আসবেন না, কোনো দোষ খণ্ডনে আসবেন না, কোনো প্রকার রাতারাতি কোটিপতি বা রাতারাতি জীবনটা পাল্টে যাবে সেই আশায় আসবেন না। জীবনটাকে সঠিকভাবে গাইডেন্সের মাধ্যম দিয়ে এগোতে পারলে কোথায় ভুল হচ্ছে, কোন জায়গাটা ভুল হচ্ছে, কি করলে ঠিক হবে, সমস্ত নিখুঁত বিচারের জন্যে যদি মনে করেন তাহলে প্রতি রবিবার আপনারা আমাকে পাবেন হাওড়ার বালি চেম্বারে। তাই রবিবার কখন, কোন সময়, কোন স্থানে সবই আমি প্রোভাইড করব। স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনাকে সঠিক গাইডেন্স, সঠিক ঠিকানা, সঠিক টাইমিং এবং কত ভিজিট সেটাও আমি উল্লেখ করে দেব। কিন্তু এই অনলাইনে কমেন্ট বক্সে কখনো ভিজিট বা ঠিকানা জানতে চাইবেন না, আমি উত্তর দিতে পারবো না। আপনার নাম্বারে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করুন। ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করুন, আপনাকে সঠিক ইনফরমেশান প্রোভাইড করে থাকবো। আসুন তাহলে কন্টিনিউ করি। মন মানসিকতা আপনার জীবনে প্রধানতম একটা মেরুদণ্ড, কারণ মন মানসিকতাটাকে আপনার ঠিক করতে হবে, সঠিক পথে এগোতে নিয়ে যেতে হবে। প্রথমত এই অ্যাক্সেসের মধ্যে রাহুকে থাকার জন্য আপনাদের নিরাপত্তাহীনতা কিন্তু প্রচণ্ডভাবে অলরেডি রয়েছে। অলরেডি আপনার নিরাপত্তাহীনতা ভোগ করছেন, অলরেডি আপনারা দুশ্চিন্তা, অলরেডি আপনারা অজানা ভয়, অলরেডি আপনারা অজানা টেনশান, ভীতি কাজ করছে প্রচণ্ড পরিমাণে। তাহলে এই রকম পরিস্থিতি কিন্তু থাকবে কন্টিনিউ। তো এখান থেকে তাহলে আপনি কী করতে হবে, আপনাকে যখন জেনে গেছেন যে এইগুলো অলরেডি আপনারা অনুভব করছেন, বুঝতে পারছেন যে এইগুলো হচ্ছে আপনার সাথে, তাহলে আপনি যখন বুঝতে পারছেন তাহলে এইগুলোকে ঠিক করার জন্য অবশ্যই আপনারা ধ্যান করুন, মেডিটেশন করুন, যে কোনো ব্যক্তির কনসালটেন্সি নিন, আপনার পছন্দসই ব্যক্তির সঠিক পথ দেখাবেন। এরা কি। এরপরে দ্বিতীয় পতি, হ্যাঁ দ্বিতীয় পতিকে মঙ্গল, সে পঞ্চমে রয়েছে, তার উপরে রাহুর দৃষ্টি একটা পড়ছে এবং সুপ্রিম পাওয়ার যে শনি, শনির সাথে মঙ্গলের সরাসরি কম্বিনেশন এবং মঙ্গল শনির উপরে দৃষ্টি করে আছে, কুদৃষ্টি, অষ্টম দৃষ্টি। বৃহস্পতির বক্রী অবস্থায় অ্যাট প্রেজেন্ট রয়েছে মঙ্গল নক্ষত্রে। মঙ্গল আপনার দ্বিতীয় পতি ও আপনাদের দিক থেকে হচ্ছে নবম পতি। এখানে কেতুর উপরে বৃহস্পতির দৃষ্টি একটা আছে, একদিক থেকে ভালো, তাই কিন্তু ব্যালেন্স করছে জায়গাটাকে ব্যালেন্স করছে। কিন্তু কেতু যখন এই ঘরে প্রবেশ করে যাবে 15ই মের পর, তখন কেতু কিন্তু সম্পূর্ণ ফ্রি হয়ে যাবে। কারণ কেতুর উপরে তখন অলরেডি রাহু বৃহস্পতিও ট্রানজিট ঘটে যাবে মে মাস নাগাদ আপনাদের চতুর্থে, শনিও চলে আসবে আপনাদের রাশি লগ্নে। তাহলে কেতু এবং সম্পূর্ণ কিন্তু ফ্রি হয়ে যাবে। এই পরিপ্রেক্ষিতে বলা যায় আপনার কথাবার্তা, আপনার রাগ, আপনার উগ্রতা, আপনার সন্দেহবাতিকতা, এইগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। তাই বলবেন যে তো অলরেডি আমার মধ্যে বিরাজমান অলরেডি রয়েছে, ও তার সঙ্গে খুঁতখুঁতে স্বভাব, খুঁতখুঁতে স্বভাব, নিয়ে সর্বদা ভাবছেন আমার দ্বারা কিছুই হবে না, আমিই পারবো না, আমার দ্বারা এখানেই আমি সমাপ্ত আমার জীবনের সাফল্যতা, এরকম প্রভূত ভাবছেন তো? কিন্তু না, এগুলোকে চিন্তাগুলোকে মুক্ত করে সঠিকভাবে এগোতে পারলে, কীভাবে এগোতে পারবেন? তখন এটা মোটামুটি জানুয়ারি মাসের পরে বা ফেব্রুয়ারির পরে তখন অলরেডি শনি এবং বৃহস্পতি তার পজিটিভ ভাইব্রেশন আস্তে আস্তে দিয়ে থাকবে। তাহলে আপনাকে বৃহস্পতি এবং শনির পজিটিভ গুণগুলোকে নিতে হবে জীবনে, নিতে পারেন তাহলে এই নেগেটিভ কেতুর যে নেগেটিভ ভাইব্রেশন, রাহু যে নেগেটিভ ভাইব্রেশন, এটার থেকে আপনারা মুক্ত হতে পারবেন। এই একটা পয়েন্ট গেল। এবার ষষ্ঠপতি নক্ষত্র নেওয়ার ফলে কী হচ্ছে, আপনাদের মধ্যে ইগো প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি করবে, রাজসিক প্রবৃত্তি, রাজার মতন থাকা, অহমিকা, অহংকার, যে কোনো বিষয় হোক না কেন, এগুলো কিন্তু বৃদ্ধি ঘটবে। মানে আপনি হয়তো এগুলো চাইছেন না, কিন্তু অলরেডি আপনার ভিতরে বিরাজমান করে ইনপুট করে দিচ্ছে কে? কেতু এখন এই কম্বিনেশনটা। তাহলে আপনি এগুলোকে দমন করুন, সরিয়ে ফেলুন। জানি কষ্ট হবে, খুব কষ্ট হবে, কিন্তু চেষ্টা করুন, তাতে ভালো থাকতে পারবেন। তাহলে মন মানসিকতার এই বিষয়গুলো, এবং যেহেতু উল্টে কেতু থাকবে, তাই তো সে ষষ্ঠপতি নক্ষত্র নিয়ে থাকবে, অপর মানুষকে প্রতি যে কোনো ব্যক্তি, যে কোনো এভরিথিং ব্যক্তি, তারা কোনোভাবে যেন আপনাকে প্রতারিত না করতে পারে, এটার প্রতিও সচেতন থাকবেন। মানে কোনো প্রকার হটকারিতার বসে ইলুশন, যেহেতু রাশি বা লগ্নতে রাহু আছে, তো ইলুশন প্রচণ্ড দিচ্ছে আপনাকে, ইলুশন, ধোঁয়াশা, অতিরিক্ত উচ্চ আকাঙ্ক্ষা, কামনা বাসনা দিচ্ছে আপনার ভিতরে, ইনপুট করছে, অলরেডি করছে। তাহলে এইরকম এমন কোনো ব্যক্তি আপনার সামনে এমন কোনো অফার, এমন কোনো কিছু প্রোভাইড করবে যা আপনি তার মোহে পড়ে গিয়ে আপনি কি করতে পারেন, সেই ব্যক্তির প্রতারণার শিকার হতে পারেন। তাই তো বলবো যথাযথভাবে সেগুলোকে সাবধানতা মেনে চলতে পারলে, এগুলোকে দূর করতে পারলে, এগুলোকে এই ত্রুটিগুলোকে ঠিক করতে পারলে আপনি অবশ্যই আগামী দিনে সুস্থ ভালোভাবে জীবনযাপন করতে সক্ষম হবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো, প্রথম বলবো এই যে ব্যাকসাইড বা কোমর, মেরুদণ্ড, মাথার ব্যাকসাইড খুবই সাবধান। এসব জায়গায় ব্যথা, একশিরা টান পড়া, অর্থোপেডিক, কোমরে কোনো প্রকার চোট আঘাত লাগা বিষয় থেকে খুব সাবধান। পে সংক্রান্ত জায়গায় ভীষণ সাবধান থাকবেন, কারণ পরবর্তীকালে যখন 15 মের পর সে কেতু চলে আসবে ষষ্ঠভাবে, অলরেডি ষষ্ঠ ভাবটা কিন্তু পঞ্চমে কেতু, ষষ্ঠে ভাবটা মঙ্গল কেতুর মাঝখানটা পাপ করতে আবদ্ধ রয়েছে। আবার সপ্তমে রয়েছে কে? কেতু। তাহলে এই যে ভাইব্রেশনটা, এবং এখানে কিন্তু, এবং এখানে ষষ্ঠ অলরেডি শনি দৃষ্ট একটা পড়ছে, বৃহস্পতিও এখন বর্তমান ভালো পজিশন নেই, তাই তো এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে পেট সংক্রান্ত জায়গায় খুব সাবধান। পেটের অর্গান, পেটের যে কোনো জায়গায় লিভার, কিডনি, পাকস্থলী, ফ্যাটি লিভার, কোলেস্ট্রল, এই জাতীয় বিষয় যদি মনে হয় অবশ্যই কিন্তু ডাক্তার দেখাবেন, তিনি হচ্ছে আসল ভগবান। এবার কি করতে পারে, শারীরিক যে কোনো অ্যাক্সিডেন্টাল, পায়ের দিকটা বিশেষ করে খুব সাবধান। এছাড়াও হাতের কনুই হতে পারে গেল, এর বুকের সাইডটা কোনো প্রকার পেইন হওয়া, সে গ্যাস থেকে হতে পারে, অন্য কোনো কারণ হতে পারে। আর যেহেতু দ্বিতীয় রাহু দৃষ্ট একটা আছে, দ্বিতীয় পতির উপর রাহু দৃষ্ট একটা আছে, খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল আপনার থাকতেই হবে, কারণ আপনি এই মুহূর্তে এর কবলে পড়ে খাওয়া দাওয়া বেহিসেবি হয়ে যেতে পারে। একটু ফাস্ট, বিশেষ করে সন্ধ্যার পর একটু ফাস্টফুড জাতীয় খাবার, একটু রিচ খাবার, ঝাল মশলা খাবার খেয়ে ফেললে কী হতে পারে, পেটের প্রবলেম কিন্তু আরও বেশি আপনাকে পীড়াদায়ক করে তুলবে। এছাড়া রক্তের হিমোগ্লোবিন হয় খুব বেশি থাকবে, হয় খুব কম থাকবে। এইগুলো মনে হলে অবশ্যই কিন্তু ডক্টর দেখাবেন। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি যারা বিবাহ করতে চাইছেন বিবাহ করবেন, প্রথম হোক দ্বিতীয় হোক, ডিভোর্স হয়ে গেছে আরেকটা বিবাহ করবেন, বা ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে গেছে, মিউচুয়াল ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে গেছে, হওয়ার মুহূর্তে ভাবছেন যে এটা হয়ে গেলে এই ডিভোর্সটা বা আইনি জটিলতা কেটে গেলে আমি আরেকটা বিয়ে করব, হতেই পারে। তাদের যে কোনো ব্যক্তির উদ্দেশ্যে বলছি 24 সালটা বিবাহের জন্য শুভ নয়, কিন্তু হ্যাঁ এখন থেকে আপনারা পাত্রপাত্রী দেখুন, খোঁজ খবর করে রাখুন, ঠিক আছে। যদি অগ্নি সাক্ষী করে, ঈশ্বরকে সাক্ষী করে যে বিবাহটা বলা হয়, সামাজিক বন্ধন যেটা বলা হয়, এই বিবাহটা করবেন কমপক্ষে 4 ফেব্রুয়ারির পর গিয়ে, তার আগে নয়। এটা একটা গেল। এরপরে সংসার জীবনের শান্তি অবশ্যই কিন্তু বজায় রাখবেন। এখানে কিন্তু শান্তি কিন্তু বিঘ্ন হওয়ার জায়গা প্রচুর পরিমাণে রয়েছে। ইভেন কি হতে পারে, ঘরে বাইরে, যেহেতু ষষ্ঠ মানে রোগ, রিপু, শত্রু, তার নক্ষত্র কেতু নিচ্ছে, সপ্তমে রয়েছে, মানে উল্টো দিকে, আপনি বাদে সমস্ত ব্যক্তি আপনার উল্টো দিকের মানুষ। সপ্তম মানে শুধুমাত্র স্বামী স্ত্রী হয় না, সপ্তম মানে আপনার উল্টো দিকে সমস্ত ব্যক্তি, ইভেন আমি পর্যন্ত, আমার উল্টো অপনিয়ন আপনি, আপনার অপনিয়ন আমি, এটা হচ্ছে সপ্তম ভাব উল্টো। তাই উল্টো দিকে মানুষদের সঙ্গে যতটা পারবেন, যারা মনে হচ্ছে আপনার আর নিন্দা পরায়ণ করছে, ক্ষতি করার চেষ্টা করছে, আপনার পায়ে পা লেগে ঝগড়া টেন্ডেন্সি নিচ্ছে, তাদের কাছ থেকে চুপচাপ নীরবে সরে আসুন, তাতেই মঙ্গল। কোনো উত্তেজিত হয়ে কোনো রকম টকিং করতে গেলে উল্টে কিন্তু আপনি সমস্যায় পড়বেন।
খুব সাবধান। আর সংসার জীবনের ক্ষেত্রে ঘরে হোক বাইরে হোক শত্রু কিন্তু খুব বৃদ্ধি পাবে। দেখুন, মে মাসের 15 থেকে আগে পর্যন্ত শত্রু আপনার অবশ্যই বৃদ্ধি পাবে। শত্রু যেমন বৃদ্ধি ঘটবে, বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য শত্রুর নিরাময়টাও কিন্তু নিরাময় বা শত্রু দমনও কিন্তু হয়ে যাবে। কিন্তু এখানে কন্ডিশন হচ্ছে, যখন কেতু চলে আসবে আপনাদের ষষ্ঠভাবে 15ই মের পর, তারপরে কি হতে পারে, তখন কেতুর উপরে কিন্তু কারো দৃষ্টি থাকছে না, কারণ তখন অলরেডি বৃহস্পতি চলে আসবে আপনার চতুর্থে, শনি চলে যাবে আপনার লগ্ন রাশিতে, তাহলে সম্পূর্ণ কিন্তু ফ্রি হয়ে গেল কিন্তু। আর আমি আলোকপাতটা শুরু করছি কেতু উত্তরফাল্গুনী নক্ষত্রটার বিষয়ে। তো কি হতে পারে যে এই মুহূর্তে আরও আপনার শত্রু যেমন দ্রুত বৃদ্ধি ঘটবে, শত্রু নিরাময়টা হবে, শত্রু দমন হবে, কিন্তু সেটা আস্তে আস্তে। আর তার আগে শত্রু যেমন দ্রুত বাড়বে, দমনও দ্রুত হবে, যার যার হরস্কোপের স্ট্রেংথ বা গ্রহগত অবস্থান অনুযায়ী। যদি আপনার হরস্কোপে বৃহস্পতিটা শনিটা অত্যন্ত বলবান থাকে, মঙ্গলটা অত্যন্ত বলবান থাকে, তাহলে যেমন বাড়বে তেমন দমনও হবে। কিন্তু দুর্বল থাকে হরস্কোপে পামে, বিশেষ করে কেতুটা যদি আপনার পামে যদি খারাপ থাকে, তাহলে অত সহজে কিন্তু আপনি দমন করতে পারবেন না, এবং সেটা কিন্তু মে 15 তারিখের পর আরও বেশি সেটা আপনাকে আরও পীড়াদায়ক করে তুলতে পারে। খুব সাবধান থাকুন তাদের কাছ থেকে যারা প্রতি মুহূর্তে আপনার নিন্দা, বদনাম, আপনার হেনস্থা, আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। চিনুন ব্যক্তিবর্গকে, চিনে নিজেকে সরিয়ে আনুন তাদের কাছ থেকে, ঘরে বাইরে যেখানে হোক না কেন, উভয় জায়গায় আমি বলছি। এরপরে কি সংসার জীবনের ক্ষেত্রে আবার সন্তানের জায়গায় যারা সন্তান নিতে চাইছেন তাদের বলবো, সন্তানের যোগ অবশ্যই আছে, কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া একদম নয়। বিশেষ করে আমি যদি প্রপারলি আমার গাইডেন্স চান, আমি বলবো ফেব্রুয়ারির পর, 25 সালের ফেব্রুয়ারির পর আপনারা তথাপি ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই নেবেন সন্তান, তার আগে নয়। সন্তান যদি পড়াশোনা ভিত্তিক জায়গায় থাকে, সন্তান যদি মোটামুটি 0 থেকে 20 বছর বয়সের মধ্যে থাকে, তার পড়াশোনার লেভেলটা চলছে অলরেডি, তখন দেখবে, খেয়াল করবেন, যেহেতু পঞ্চমে মঙ্গল অবস্থান, রাহু দৃষ্ট, পঞ্চম ভাব থেকে অষ্টম দিকে শনি পাস করছে, সন্তানের শরীর স্বাস্থ্য এক নম্বর। দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে সন্তান কোনোভাবে উত্তেজিত হয়ে আপনার সাথে কোনো টকিং না করে বা সন্তান কোনো ভুল সঙ্গদোষে দুষ্ট না হয়, এবং সন্তানের কাছ থেকে সন্তানের দিকটা দেখবেন কোনো রকম ইলেকট্রিক বা ধারালো কোনো জিনিস, আগুন, এইগুলোর থেকে যতটা পারবেন তাকে দূরে রাখার চেষ্টা করবেন। শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাও বেশি রয়েছে, কিন্তু কার কতটা হবে সেটা আপনার সন্তানের হরস্কোপ থেকে বেসিক্যালি উঠে আসবে, কিন্তু এখান থেকে যেহেতু এই টেন্ট অনুযায়ী বলছি একটু সমস্যা রয়েছে। এছাড়াও সন্তান যদি একটু বেশি বয়সের হয়, মানে সে যখন কর্ম করছে বা বিবাহিত জীবনযাপন করছে আপনার সন্তান, তাহলে তার রাগটার প্রতি, তার কথাবার্তার প্রতি কন্ট্রোল করতে বলবেন, না হলে কিন্তু তার বিবাহিত জীবনের ক্ষেত্রে এফেক্টিভ বেশি হতে পারে, হবেও তাই। কারণ পঞ্চমের উল্টো দিকে তখন দেখবেন ওই সময়টা ঠিক 49 দিন 50 দিন এই রাহু এবং শনি একত্র থাকবে এবং পঞ্চমের অষ্টম দিয়ে শনি পাস করছে কিন্তু, এবং তারপর এরপর দেখবেন 15 মের পর পঞ্চমের অষ্টমভাবে রাহুও নেমে আসবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে কিন্তু বলা যায় সন্তানের বিবাহিত জীবনের ক্ষেত্রে যতটা সম্ভব এখন থেকে বেসিক্যালি এখন থেকে তার হরস্কোপটি একবার যাচাই করে একবার ঠিক করে নিন, আগামী দিন সত্যি কি ঘটনাগুলো ঘটবে, সত্যি কি এগুলো তার জীবনে আসবে। যেহেতু মিন হতে পারে 132 কোটি, ভারতবর্ষের 130 কোটি মানুষেরই মিন রয়েছে, হয় রাশি বা লগ্ন, সবার কি একরকম ঘটনা ঘটবে? কোনো দিনই কিন্তু নয়, কোনো দিন ঘটবে না। তাহলে তার কেন ঘটবে না? কারণ তার পাম আলাদা, তার হরস্কোপটি আলাদা হতে পারে, হরস্কোপ দেখা গেল হরস্কোপটি এক হতে পারে, কিন্তু পাম কিন্তু আলাদা হবেই। তাহলে পাম দেখাটা অত্যন্ত বাঞ্ছনীয়। তার জন্যই বলি যে আপনারা চেম্বারে আসুন, একবার হলো পামটাকে দেখতে হয়, খুব ইম্পর্টেন্স এর জন্য। সংসার জীবনের ক্ষেত্রে আপনার নিজস্ব কোনো বাসস্থান পরিবর্তন এটা দেবে আপনাকে। যখন চতুর্থে বৃহস্পতি আসবে, শনি আপনার রাশিলগ্নে ঢুকে যাবে, দেখবেন বাসস্থান পরিবর্তন, স্থান পরিবর্তন সেটা আপনার হবে। নিজস্ব কোনো জমি জমা সংক্রান্ত জায়গাও আপনি সাপোর্ট পাবেন, নিজের জমি জমা ঘর বাড়ি হবে, নিজস্ব ফ্ল্যাট বাড়ি বা কোনো গাড়ি, এটাও কিন্তু ভালো যোগ রয়েছে। সুতরাং ভালো যেমন রয়েছে তার সঙ্গে খারাপ যেগুলো বললাম সেগুলো কিন্তু রয়েছে। তাহলে খারাপগুলোকে আপনাকে এখন থেকেই কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতেই হবে। লাস্ট পয়েন্ট আপনাদের কর্মজীবন। কেতুর নক্ষত্র পরিবর্তন করার ফলে যেহেতু ষষ্ঠপতি নক্ষত্র নিচ্ছে, কর্মস্থলটায় শত্রু কিন্তু প্রথম দিকে যেমন বৃদ্ধি অতিরিক্ত ঘটবে, আবার দমনও কিন্তু হবে, কিন্তু মেয়ের মাঝামাঝির পর শত্রু কিন্তু বাড়বে, দমনটা খুব ধীরে হবে। কর্মস্থলটায় আপনার উচ্চপদস্থ ব্যক্তি হোক, সহকর্মী হোক, ওনাদের সাথে যতটা পারবেন সুসম্পর্ক বজায় রাখবেন, কোনো প্রকার মিসআন্ডারস্ট্যান্ডিং যে না হয় সেটা খেয়াল রাখুন। আর কর্ম সংক্রান্ত বিষয় প্রথম থেকে দেখবেন যে তৃতীয় কোনো ব্যক্তি বারবার আপনাদের কর্মের ক্ষতি করার চেষ্টা করছে, যেভাবেই হোক না কেন, খুব সাবধান। এবার কোন কোন সেক্টরগুলোতে উন্নতি আছে বা ভালোর দিকে এগোতে হবে, দেখুন বেসিক্যালি টিচিং সেক্টরটা খুব ভালো আছে, অবশ্যই আপনার সেই জায়গাটা রিসার্চ ওরিয়েন্টেড টিচিং সেক্টর ভালো পাবেন। স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য রিলেটেড বিষয়টা অবশ্যই ভালো থাকবে, ভালো হবে, কিন্তু 24 সালটা নয়, 25শে ফেব্রুয়ারির পর থেকে আস্তে আস্তে যে কোনো IT sector বা বিদেশে যাওয়ার জন্য কিন্তু ভালো আছে। শুধুমাত্র যখন ওই রাহু এবং শনির মধ্যে একসঙ্গে যোগাযোগ যোগ হবে, একসঙ্গে থাকবে, ওই রকম টাইমটা, বা ওই রাহু শনিও যাচ্ছে এই দিকে, রাহু আসছে এই দিকে, এরকম মুভমেন্টের সময় কিন্তু একটু সাবধান। মানে সেটা বলতে মার্চের প্রথম সপ্তাহ থেকে বা থেকে ওই মের প্রথম দিকের মধ্যে একটু ওই টাইমটা একটু সচেতন হয়ে আপনারা নিজেদের কাগজপত্র বা অন্য কোনো বিদেশে যাওয়ার জন্য বা জন্মস্থান থেকে দূরে যাওয়ার জন্য যেরকমভাবে প্রসেসিং আছে ওটাই কন্ট্রোল করার চেষ্টা করবেন, বা দেখে নেবেন ঠিক আছে সব জায়গায় ঠিক আছে কি না। আরেকটা কথা, আপনার কোনো লোক যেহেতু উল্টো দিকে কেতু রয়েছে এবং রাহু রবি নক্ষত্র নেবে, ষষ্ঠপতি নক্ষত্র নেবে, উল্টো দিকের মানুষটি হয়তো কোনোভাবে প্রতারিত করতে পারে, যে কোনো প্রলোভন দেখিয়ে। খুব সাবধান থাকুন প্রথম থেকেই। গেল। আমি একটু আগে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে সংসার জীবনের ক্ষেত্রে আপনার অপনিয়ন, তিনি আপনার যেই হন না কেন, আপনার বাড়ির যে কোনো ব্যক্তি অপনিয়ন, তার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু একটু যত্নবান থাকবেন, কারণ একটু ভয়, একটু সমস্যা কিন্তু আছে। যাক, এরপরে আসছি, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা অবশ্যই কিন্তু সাবধানে করবেন। আপনার যথোপযুক্ত পার্টনারের হরস্কোপটি, আপনার হরস্কোপটি একবার বিচার করে নিন, বা পার্টনারশিপ বিজনেস করতে গেলে অবশ্যই বুঝে শুনে বিজনেস করুন। কোনো রকম নিজের মনের কথা উজাড় করে সমস্ত খবরই বলে দিলেন তা কিন্তু করবেন না। আপনার ব্যক্তিগত সিক্রেট গোপনীয়তা কখনো ফ্ল্যাশিং করবেন না, যদি করে ফেলেন তাহলে মুশকিলে পড়ে যাবেন পরবর্তী সময়ে। গেল। এখান থেকে যারা আরেকটা, যারা আধ্যাত্মিকতা, যেমন কেউ জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সংগত, রেকি, ফেংশুই এইরকম বিষয়ের সঙ্গে প্র্যাকটিস করছেন, বা যারা পৌরোহিত্য করছেন, ধর্ম প্রচার করছেন, পুজো অর্চনা করছেন, তাদের অত্যন্ত শুভ হবে, ভালো হবে, খুব ভালো হবে। তারা অবশ্যই এগোতে পারেন, কর্মক্ষেত্রে উন্নতি আছে। এবং যারা এখানে এই আধ্যাত্মিকতার দ্রব্য বিক্রি করছেন, কেউ নবগ্রহ মূল বিক্রি করেন, জেমস স্টোন বিক্রি করছেন, কেউ হয়তো পূজা করা সামগ্রী, দশম ভাণ্ডারের জিনিসপত্র বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি অবশ্যই আছে। গেল। যে কোনো প্রকার খাদ্য বা হোটেল রেস্টুরেন্ট এই রিলেটেড যারা ব্যবসা করছে, ট্যুর অ্যান্ড ট্রাভেলস, তো কমপক্ষে ডিসেম্বরের মাঝামাঝি পর অনেকটা অনেক খুব মারাত্মক কিছু বড় না, একদম লো না, মিডিয়াম প্রকৃতির একটা লেভেল কিন্তু থাকবে উন্নতি হওয়ার দিকে। এরপরে যারা এখানে কাঠ বা ওই রিলেটেড শৌখিনত্ব, কাঠ শৌখিনত্ব এই রিলেটেড ব্যবসা করছেন, বা যারা মার্কেটিং করছেন, সেলস ডিপার্টমেন্টে রয়েছেন, মার্কেটিং সেক্টরে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিছুটা গ্রোথ আপনি পাবেন। যারা নিজস্ব প্রাইভেট কোনো কোচিং সেন্টার আছে, প্রাইভেট টিউশনি করছেন, প্রাইভেট কোনো প্রতিষ্ঠান আছে, কোচিং আছে, যারা চাকরি পরীক্ষার কোচিং দিচ্ছেন, যে সমস্ত শিক্ষক মহাশয়গণ, তাদেরও উন্নতি গ্রোথ আপনি পাবেন জানুয়ারির পর থেকে। যারা লৌহ সংক্রান্ত বিষয় সঙ্গে যুক্ত আছেন তাদের গ্রোথ আছে, কিন্তু সে 20 থেকে 25%। টেকনিক্যাল সাইডে গ্রোথ আছে 20 থেকে 25%, মানে 20 থেকে 25% গ্রোথ কিন্তু আপনারা পাবেন। গেল। আরও প্রভূত বলা যায়, সেটা ব্যক্তিগত হরস্কোপ থেকে উঠে আসবে। সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপে কী ধরনের চাকরি, কী ধরনের কর্ম, কী ধরনের ব্যবসা আপনার করতে হবে।
কোন কর্মটা করলে ভালো হবে, কোন ব্যবসাটা করলে ভালো হবে, কোন টাইম থেকে ভালো হবে, এটা ব্যক্তিগত অনুযায়ী পামে কতটা স্পষ্ট রয়েছে, আগামী দিনে কী করবেন, আমি কী করলে আপনার ভালো হবে, কোন পথে যাবেন, সমস্ত খুঁটিনাটি বিস্তারিত ব্যাখ্যা জানতে চাইলে এবং কি করলে আপনার জীবনে শুভ পরিবর্তন, সাফল্য এবং টাকা ইনকাম আপনার বাড়বে জানতে চাইলে, বুঝতে চাইলে অবশ্যই আসুন, যোগাযোগ করুন। স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন দেওয়া আছে এবং প্রতি রবিবার আপনারা আমাকে পাবেন হাওড়ার বালি চেম্বারে, এছাড়াও নিজ বাড়ি চাঁদপাড় চেম্বারে, এছাড়াও শোভাবাজার চেম্বারে বাই ফোন। যারা চেম্বার আসতে পারছেন না তাদের বাই ফোন বা অনলাইন কনসালটেন্সিও তারা অবশ্যই আমার কাছ থেকে আপনারা পাবেন। যাই হোক, এটি গেল যে আরেকটা কথা বলছি যে অর্থনৈতিক জায়গাটা, অর্থ কিন্তু কোনোভাবেই কাউকে বিশ্বাস করবেন, কিন্তু মানে ফেকধারী, মুখোশধারী ব্যক্তির কাছ থেকে যতটা পারবেন দূরে থাকুন, কারণ অর্থ কিন্তু প্রতারিত হওয়ার মারাত্মক যোগ রয়েছে। বিশেষ করে অনলাইন কোনো বিষয় থেকে সাবধান থাকুন, বিশেষ করে অনলাইন বা কোনো প্রকার ফ্রড ব্যক্তির থেকে খুব সাবধান, না হলে সমস্যা পড়ে যাবেন। আর ঋণ করবেন না, যা ঋণ আপনার আছে সেগুলো পরিশোধ করার চেষ্টা করুন ধীরে ধীরে, কিন্তু উল্টে ঋণ করতে যাবেন না। ঋণ করলে কিন্তু তার পরিশোধ কিন্তু হতে চাইবে না সহজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।